হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে এসেছি একটা নতুন ব্লগ। আমি বাপের বাড়িতে এসেছিলাম, তোমরা সকলেই জানো। এসেছিলাম ঠাকুরনগর বারুণীতে। তো এই কদিন তো অনুষ্ঠান হলো, আজকে নগর ঘুরতে বেরিয়েছে সবাই, কারণ অনুষ্ঠানের শেষে সবাই নগর ঘুরতে বেরায়। এই যে আমরা সবাই বেরিয়ে পড়েছি, দেখো প্রত্যেক বাড়িতে বাড়িতে যাবে। বাড়িতে গেলে ঠাকুরের ছবি রাখে, বাতাসা দেয়, প্রসাদ, আর কেউ চাল আলু দেয়, প্রসাদ হয়। ওটা লাস্টে খিচুড়ি প্রসাদ হয় সবার বাড়ি বাড়ি থেকে নিয়ে। তো দেখো আমরা সবাই বেরিয়ে পড়েছি, আমিও যাচ্ছি। বেশি দূর যাবো না, কয়েকটা বাড়ি ঘুরবো, চলে আসবো, কারণ বাবুর ঠান্ডা লেগে যাবে সেই জন্য। এই দেখো সবাই ঘুরছে, এখানে মা, বাবা, কাকা, জেঠি, ভাই সবাই আছে, পাড়ার অনেকেই আছে। তো দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি ঘুরতে। বাবু একটু দেখছে, আর বাবুর তো একদম ভয় নেই, ভয় পাই না, ও শুধু দেখে এটা আবার কি হচ্ছে। এই যে আমার মা ছেলেকে নিয়ে নাচছে, আর আমি একটু এই যে যাচ্ছি মায়ের সঙ্গে। ওই যে বাবা ডাঙ্খা বাজাচ্ছে, এই যে সবাই দেখো, যে হাতে এইগুলো দেখছো, এইগুলোকে নিশেন বলা হয়। আর এইগুলো তো ডাঙ্খা কাসর অনেকেই জানো অবশ্য, তাও বলে দিলাম, যদি কেউ না জেনে থাকো তারা জানবে। এই যে সবাই ঘুরতে বেরিয়েছে নগরে, একটু আবিরও খেলছে মাঝে মাঝে। আর এই যে এটা দেখছো, এটা কিন্তু খারাপ ভেবো না, এটা হাত গোলা, মানে হাত অম্বল বলে, মানে তেঁতুলের শরবত। এই যে সবাই বসে আছে দলপতির জ্যাঠার বাড়িতে, সবাই একটু হাত অম্বল খাবে, কারণ অনেকটা ঘুরেছে তো, মানে পাড়া ঘোরা হয়ে গেছে। এটা লাস্ট দলপতি জ্যাঠার বাড়িতে, এখান থেকে ঘুরে আমরা সোজা চলে যাব মল্লিক জ্যাঠার বাড়িতে, এখানে অনুষ্ঠান হয়। এই যে সবাই খাওয়া হয়ে গেছে, খেয়ে সবাই আবার বেরিয়ে পড়েছে। আমরা এবারে যাব ডাইরেক্ট বাড়িতে। ওখানে গিয়ে তো কাদামাটি খেলা হবে, সেই আনন্দ হবে। সবাই রাস্তা দিয়ে যাচ্ছে, দেখো তোমরা সকলে। এই যে বৌদি নাচছে, দেখো কত সুন্দর করে হরিবোল হরিবোল বলছে আর নাচছে। আর এই যে এটা দেখছো না, এটাকে বলা হয় নিশেন স্নান করানো। মানে যার যদি কারোর মনে হয় সে স্নান করাতে পারে নিশেনটাকে। এই যে এই দিদিটা নিশেনকে আগে তেল দিল, এরপরে জল দেবে, দিয়ে স্নান করালো, মানে বাড়িতে আসলে স্নান করায়, সেই জন্য এটা করছে। দেখো তোমরা সবাই, যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। দেখো আমার তো খুবই ভালো লাগে, কারণ আমার এই ঠাকুর বলতে আমি খুব প্রিয়, আমার খুব ভালো লাগে। আমি ঘরেও এই ঠাকুরের পুজো করি, কারণ এই ঠাকুরই আমার সব কিছু। দেখো পুজো করছে দিদি, কত ভালো লাগছে না দেখতে। দেখো তোমরা সবাই।
যে এখান থেকে পুজো হয়ে গেছে, আবার সবাই বেরিয়ে পড়বে, পুজো হয়ে গেছে। এই যে নিশানটাকে স্নান হয়ে গেছে, এবার তুলে নিল। এবার সকলে মিলে এবার বেরিয়ে পড়েছে। এই যে বাড়ি ঢুকছে জ্যাঠাদের বাড়িতে, সবাই মিলে নাচতে নাচতে ঢুকছে, দেখো না। এখন বরণ করে ঘরে তোলা হবে মানে দলকে। এই যে আমাদের দলপতি জ্যাঠা, সাদা গেঞ্জি পরা। আর এই যে দেখছো, এইটা হলো হাতে কি বলে ছোটা, ছোটা নিয়ে দাঁড়িয়ে আছে একটা দাদা হয়। আর এই যে বরণ করবে বলে শাড়িটা পাচ্ছে নিচে, এবার এইটার উপর দিয়ে সবাই হেঁটে আসবে। দেখো সবাই দাঁড়িয়ে আছে, কত সুন্দর নাচছে। এই যে পুলক নিয়ে আছে, বরণ করবে। দেখো নাচছে সবাই, এদের কষ্ট নেই, সারা পাড়া ঘুরে এসেছে কতটা, তবুও দেখো কত আনন্দ করছে, মজা করছে। এই যে আসছে সবাই, বরণ করা হয়ে গেছে, সবাই দাঁড়িয়ে আছে। এরপর হবে কাদামাটির খেলা, সবাইকে তো চুবিয়ে খাওয়াবেই কাদাতে, হয়তো সেটা আর দেখাতে পারবো না, কারণ ক্যামেরা নিয়ে যেতে পারবো না, কাদার মধ্যে উল্টে ধরবে। এই যে দেখো এখন মন্দিরের চারিদিকে ঘুরবে সবাই মিলে তিনবার। এই যে বরণ ডালা নিয়ে ঘুরছে। এই যে আমাদের জ্যাঠা, বড় জ্যাঠা, মল্লিক জ্যাঠা, এই জ্যাঠার বাড়িতেই অনুষ্ঠান হয়, প্রত্যেক বছর হয়, খুব বড় করে, আমরা খুব আনন্দ করি। আর এই যে দেখো মন্দিরের চারিদিকে ঘুরছে, তিনবার ঘুরবে। আর বৌদি তো নেচেই যাচ্ছে, এই দেখো সবাই নাচছে, আর বৌদির নাচটাই সব থেকে ভালো লাগছে। এই যে জ্যাঠা, এই যে একটা দিদি, এই যে বড় মশাই, ওই যে আমার কাকি হাততালি করছে, আর এই যে দাদা হরিবোল হরিবোল করছে। দেখো সবাই মন্দিরের চারিদিকটা ঘুরছে। দেখো জ্যাঠা হরিবোল হরিবোল বলছে। মানে আমাদের এখানে সবার বাড়িতে এই হরিচাঁদ ঠাকুর আছে, সকলে এই ঠাকুরকেই পুজো করে। এই ঠাকুর আমাদের সকলের প্রিয়, খুব ভালো লাগে। দেখো এই যে মন্দিরের পাশে সবাই ঘুরছে আর বড় ক্যামেরা করছে, মাঝে মাঝে একটু আমিও করছিলাম। এই যে আবার ঘুরছে। ওই দেখো আমার কাকু কি কাশি বাজাচ্ছে, আমার বাবা ডাঙ্কা বাজাচ্ছে, যে টুপি পরে আছে ওটা আমার বাবা। আর এই যে বোতল হাতে আমার জেঠি, এখন নাচছে। দেখো নাচতে পারে না তো ওই জন্য একটু যেমন পারছে তেমন নাচছে।
এই যে ঘোরা হয়ে গেছে মন্দিরের চারিদিকে, এবার সবাই ডাঙ্কা কাশি বাজিয়ে মানে নগর যে ঘুরে এসেছে সেই অনুষ্ঠানটা শেষ হবে, তারপরে হবে কাদামাটি খেলা। যে এখন দেখো কত সুন্দর করে ডাঙ্কা বাজাবো, আমার তো এত ভালো লাগে। আর ঠাকুরকেও তোমরা দেখবে, ঠাকুরকে দেখলে তোমাদের মন ভরে যাবে। দেখো কত সুন্দর ঠাকুর, আমার তো খুব ভালো লাগে। জানি না তোমাদের কার কার ভালো লাগে, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। এই দেখো, এ বৌদিও নিয়ে চলে এসছে, ডাঙ্কা বাজাচ্ছে বৌদি। এই যে আমার বাবা দেখো কি জোরে জোরে ডাঙ্কা বাজাচ্ছে, অনেক শক্তি হয়ে গেছে বাবার গায়ে। এই যে আমাদের দলপতি জ্যাঠা, আর এই যে পাশে হাত উঁচু করা আছে, এইটা হলো মানে আমাদের বড় জ্যাঠা, এই বাড়িতেই পুজো হয়। আর এই যে আমার হরিচাঁদ শান্তি মাতা, দেখো কেমন লাগছে, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগছে বলো।